প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক, ভোটের সময় নিয়ে সন্তুষ্ট নয় দলটি, জানালেন মির্জা ফখরুল। পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি বৈদেশিক দায় পরিশোধ করেছে সরকার, জানালেন বাণিজ্য উপদেষ্টা। এবং ছয় দফা দাবিতে সড়ক মহাসড়ক অবরোধ করে পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভ। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে অসন্তোষ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠক শেষে সাংবাদিকদের তিনি জানান, বৈঠকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ দেননি প্রধান উপদেষ্টা। এ সময় বিএনপির এই শীর্ষ নেতা দাবি করেন, ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তবে পরিস্থিতি খারাপের দিকে যাবে। আশরাফুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সালমান খন্দকার সবুজ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইতে বুধবার সকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল। বৈঠকে প্রধান উপদেষ্টা ছাড়াও যোগ দেন সরকারের একাধিক উপদেষ্টা। বৈঠক শেষে ভোটের সময় নিয়ে সরকারের অবস্থানে অসন্তোষ প্রকাশ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তবে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি খারাপের দিকে যাবে।
আমরা তো ডিসেম্বর
সেক্ষেত্রে আপনারা সন্তুষ্ট কিনা স্যার?
আমরা আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর হচ্ছে কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে এবং সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
December is the cut off.
এ সময় সাংবাদিকরা মির্জা ফখরুলের কাছে জানতে চান দেশের চলমান এই পরিস্থিতিতে বিএনপির পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ কি। জবাবে তিনি বলেন, দলীয় ফোরামে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্তের কথা জানাবে তার দল।
আমরা আবার আপনাদের সামনে আসব, আলোচনা করে দলের সঙ্গে, দলের অন্যান্য মিত্র দল আছে তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে আমরা।
বৈঠক শেষে মির্জা ফখরুল অসন্তোষ প্রকাশ করলেও তা অস্বীকার করেন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দাবি করেন, ভোট ও সংস্কার নিয়ে বিএনপির সঙ্গে আজকের আলোচনা ফলপ্রসূ হয়েছে।
একটা আলোচনা থেকে একজন একভাবে পারসিভ করে, আরেকজন আরেকভাবে পারসিভ করে। আমার কাছে ওনাদেরকে দেখে হ্যাপি লেগেছে। যখন আমাদের ডায়ালগটা শেষ হয়েছে, মনে হয়েছে ওনাদের মনে যে প্রশ্ন ছিল এগুলো অনেক কিছু উত্তর ওনারা পেয়েছে। আমার কাছে এটা মনে হয়েছে, ফখরুল ভাইয়ের কাছে অন্যরকম মনে হতে পারে।
নির্বাচন ছাড়াই অন্তর্বর্তী সরকারকে আরও পাঁচ বছর ক্ষমতা রাখার দাবি ওঠার পরই প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছিল দেশের বড় এই রাজনৈতিক দলটি। তবে নির্বাচন ইস্যুতে সরকারের সঙ্গে বিএনপির এই দ্বিমত দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক সংকট সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
পাঁচ আগস্টের আগে ফ্যাসিস্ট সরকার সব প্রাতিষ্ঠানিক কাঠামো ধ্বংস করে দেয়। এখন পর্যন্ত পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি বৈদেশিক দায় পরিশোধ করেছে অন্তর্বর্তী সরকার। একথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। দুপুরে সচিবালয়ে বিএসআরএফ মতবিনিময় সভায় একথা জানান তিনি। বলেন, ফ্যাসিস্ট সরকারের ভুল পদক্ষেপের কারণে সামগ্রিক অর্থনীতি সমস্যার মুখে পড়েছে। আগামী দুই মাসের মধ্যে বোরো ধান উঠলে চালের বাজারে স্বস্তি আসবে। মূল্যস্ফীতি ক্রমান্বয়ে কমছে উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্র এক পেশে শুল্ক আরোপ করেছে। রফতানি বেশি, আমদানি কম, এমন দেশ হিসেবে যুক্তরাষ্ট্র অন্যতম। ফলে শুল্কের বিষয়টি অবশ্যই চিন্তার। জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি রয়েছে প্রায় ছয় বিলিয়ন ডলার। ইউএসটিআর এর সঙ্গে আলোচনা করে নির্দিষ্ট পদক্ষেপ নির্ধারণ করা হবে। এ সময় শুল্কের বিষয়ে আলোচনা করতে সরকারের প্রতিনিধি দল যাবে বলেও জানান শেখ বশিরউদ্দিন।
আপনারা জেনে খুশি হবেন যে আমরা প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে রাষ্ট্রীয় দায় অলরেডি আমাদের বৈদেশিক দায় আমরা পরিশোধ করেছি এবং আমাদের যে সামগ্রিক যে সামষ্টিক অর্থনীতির যে যে অবস্থান এবং আমাদের যে অর্থনৈতিক যে অবস্থান, এটার যে একটা সমন্বিত রূপ হচ্ছে আমাদের মূল্যস্ফীতি। এবং আপনারা দেখেছেন যে আমাদের ক্রমান্বয়ে মূল্যস্ফীতি নামছে। আমাদের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর সাহেব স্পষ্টভাবে বলেছেন যে জুন জুলাই মাসে উনি ছয় পার্সেন্ট মুদ্রাস্ফীতি দেখতে পাচ্ছেন। সো আমাদের টাকার ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। এই যে সামগ্রিক ব্যবস্থার যে উন্নতি, এটা শুধু একটা বাণিজ্য মন্ত্রণালয়ের কার্যক্রমে সম্ভব নয়।
আগামী জুলাই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে নির্বাচন কমিশন। দুপুরের রাজধানীতে সাংবাদিকদের এ কথা জানান নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। তিনি জানান, সরকার ঘোষিত সময় ধরে জুলাইয়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে নির্বাচন কমিশন। ইসি আনোয়ারুল ইসলাম আরও জানান, তফসিল ঘোষণার আগে রাজনৈতিক দলসহ অংশীজনদের সঙ্গে সংলাপ করবে কমিশন। এ সময় তফসিল ঘোষণার আগে যাদের বয়স আঠারো হবে, ইসি তাদের ভোটার তালিকায় যুক্ত করার চিন্তা করছে বলেও জানান তিনি।
তিন দিনের সফরে ঢাকা এসেছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখেন তিনি। আগামীকাল রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে বসবেন। বৈঠকে পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন বাংলাদেশ এবং আমনা বালুচ পাকিস্তানের নেতৃত্ব দেবেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হতে পারে আমনা বালুচের। এছাড়া রাজধানীর বারিধারায় বিশেষ নৈশভোজে অংশ নেবেন তিনি। সেখানে সুশীল সমাজের প্রতিনিধি এবং বাংলাদেশে পাকিস্তানের প্রতিনিধিরা যোগ দেবেন। অচিরেই বিচার বিভাগের পৃথক সচিবালয় বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সকালে সুপ্রিম কোর্ট রিপোর্টার্স ফোরাম কার্যালয় পরিদর্শনে এসে এ কথা জানান তিনি। বিচারপতিদের দেয়া প্রস্তাবনা সহ সব দিক থেকে যাচাই বাছাই চলছে জানিয়ে শিগগিরই এটি চূড়ান্ত রূপ পাবার আশা করছেন প্রধান বিচারপতি। এ সময় স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় আইনজীবী ও সাংবাদিকদের সহায়তা কামনা করেন তিনি। পরিদর্শনকালে তার সঙ্গে ব্র্যাকের প্রধান নির্বাহী আসিফ সালেহ ও সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভূঁইয়া সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান বিচারপতি আইনজীবীদের নানা অসুবিধার কথা শুনে সমস্যা সমাধানের আশ্বাস দেন। মে মাসের মধ্যেই ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে, আয়োজন করতে হবে প্রতিযোগিতামূলক নির্বাচনের, এ দাবি জানিয়েছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লা। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তিনি। অভিযোগ করেন, একটি অদৃশ্য শক্তির প্রভাবে ডাকসু নির্বাচন বিলম্বিত করা হচ্ছে, আর সেই প্রভাবেই সুনির্দিষ্ট তারিখ ঘোষণা ছাড়াই ডাকসুর রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। এ সময় কারো প্রভাবে ডাকসু নির্বাচন পেছানো হলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি। একই সঙ্গে ভয়ভীতি দেখিয়ে ডাকসু নির্বাচন বানচালের চেষ্টা হলে তা প্রতিহত করা হবে বলে জানান বিন ইয়ামিন মোল্লা।
একটি নির্দিষ্ট গোষ্ঠী যারা বলছেন দ্রুত জাতীয় নির্বাচন চাই, কিন্তু ডাকসু নির্বাচনের আলোচনা আসলে তারা বলছেন সময় লাগবে, আরও সংস্কার লাগবে, এইটা লাগবে, সেইটা লাগবে। সুনির্দিষ্টভাবে তারা সেভাবে টাইম ফ্রেম বলতে পারতেছে না যে আমাদের এক মাস লাগবে না দুই মাস লাগবে। আমরা সেটা বুঝতে পারছি যে এই ধরনের কথা বলে ডাকসু নির্বাচনটার জন্য কাল বিলম্ব করে ডাকসু নির্বাচনটাকে আসলে বানচাল করারই আসলে তাদের উদ্দেশ্য। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, এইরকম কোনো অদৃশ্য শক্তি যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর ভর করে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে, আমরা তাদের মুখোশকে ছাত্র সমাজের কাছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমরা উন্মুক্ত করে দিব।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই যে যদি কোনো অদৃশ্য শক্তির কারণে তারা ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা না করে, ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে কিন্তু আমরা আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব।
সম্পদের তথ্য গোপনের অভিযোগে দুদকের দায়ের করা মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের আলোচিত সাবেক গাড়ি চালক আব্দুল মালেকের পাঁচ বছর এবং তার স্ত্রী নার্গিস বেগমকে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে বিশেষ জজ আদালত ছয়ের বিচারক মোহাম্মদ জাকারিয়া হোসেন এ রায় দেন। দুদকের অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় তাদের বিরুদ্ধে এ রায় দেন আদালত। কারাদণ্ডের পাশাপাশি বিশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে আরও তিন মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। এর আগে গত তেইশ মার্চ অবৈধ সম্পদ অর্জনের দায়ে আলোচিত সাবেক গাড়ি চালক মালেককে তেরো বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিলেন আদালত। এছাড়া দু হাজার একুশ সালে অস্ত্র আইনের মামলায় মালেককে দুটি ধারায় ত্রিশ বছরের কারাদণ্ড দেন আদালত। করোনার সময় দু হাজার একুশ সালের চোদ্দ ফেব্রুয়ারি এ দম্পতির বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের মামলা করে দুদক। প্রবাসীদের কাছে জনপ্রিয় মানি ট্রান্সফার প্রতিষ্ঠান ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে বিকাশে পাঠানো সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স গ্রহণ করে মোটরবাইক, ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্স ও ডিভাইস কুপন জিতে নিয়েছেন দেশে থাকা পনেরো জন স্বজন। সম্প্রতি বিকাশের প্রধান কার্যালয়ে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় সর্বোচ্চ রেমিটেন্স গ্রহণকারী পেয়েছেন এক লাখ আশি হাজার টাকার মোটরবাইক কুপন এবং দ্বিতীয় ও তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স গ্রহণকারী পেয়েছেন পঞ্চাশ হাজার ও ত্রিশ হাজার টাকার ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্স কুপন। এর আগে গত এক মার্চ থেকে আটাশ মার্চ পর্যন্ত চলা এই ক্যাম্পেইনে বিভিন্ন ধাপে প্রবাসীদের পাঠানো সর্বোচ্চ রেমিটেন্স গ্রহণ করার স্বজনরাই এ পুরস্কারের জন্য নির্বাচিত হন। এবার জেলা সংবাদ। জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের ত্রিশ শতাংশ প্রমোশন কোটা বাতিল সহ ছয় দফা দাবি বাস্তবায়নে রাজধানী সহ সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সকালে বরগুনা পৌর সুপার মার্কেটের সামনে অবরোধ কর্মসূচি পালন করে বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এ সময় সড়কের দুই পাশেই তীব্র যানজটের সৃষ্টি হয়। কর্মসূচিতে পলিটেকনিক ইনস্টিটিউটে কর্মরত জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতি দিয়ে হাইকোর্ট যে রায় দিয়েছেন তা বাতিল, ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদবি পরিবর্তন, মামলার সঙ্গে সংশ্লিষ্টদের চাকরিচ্যুত সহ ছয় দফা দাবি তুলে ধরেন শিক্ষার্থীরা।
অন্যদিকে নওগাঁয়ও একই দাবিতে অবরোধ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। এ সময় জেলা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বাসস্ট্যান্ড এলাকায় এসে শেষ হয়। এছাড়া মাগুরা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, খুলনা, পাবনা, বরিশাল ও চাঁপাইনবাবগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বরগুনার পাথরঘাটায় কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে পঁয়ত্রিশ কেজি হরিণের মাংসসহ মোহাম্মদ রেজাউল ইসলাম নামে এক যুবককে আটক করা হয়েছে। গতকাল রাতে উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের সপ্তগ্রাম এলাকা থেকে তাকে আটক করা হয়। সকালে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা lieutenant H M M Harunur Rashid এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। জানান, কোস্টগার্ড দক্ষিণ জোনের অধীন বিসিজি স্টেশন ও পাথরঘাটা পুলিশের সমন্বয়ে পাথরঘাটার বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড সংলগ্ন সপ্তগ্রাম নামক এলাকা থেকে পঁয়ত্রিশ কেজি হরিণের মাংসসহ মোহাম্মদ রেজাউল ইসলামকে আটক করা হয়। পরে উদ্ধারকৃত হরিণের মাংস ও আটককৃত পাচারকারীকে পাথরঘাটা বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়। অনিয়ম ও দুর্নীতির অনুসন্ধানে আশুলিয়া সাব রেজিস্ট্রার কার্যালয়ে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুপুরে সমন্বিত ঢাকা জেলা দুইয়ের দুদকের সহকারী পরিচালক ওয়াহিদ মঞ্জুর সোহাগের নেতৃত্বে সাব রেজিস্ট্রার কার্যালয়ে এ অভিযান চালানো হয়। এ সময় সাব রেজিস্ট্রেশন অফিসের বিভিন্ন কক্ষে তল্লাশি চালায় দুদক কর্মকর্তারা। অভিযানে গত কয়েকদিনের দলিল যাচাই করে আবাসিক জমিতে ভবন থাকা সত্ত্বেও ভবন না দেখিয়ে দলিল রেজিস্ট্রি করা, অতিরিক্ত ফি আদায় সহ নানা অনিয়মের তথ্য খুঁজে পান তারা। অনুসন্ধান শেষে দুদক জানায়, অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে কমিশনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
ভবন থাকা সত্ত্বেও সেখানে ভবনকে হাইট করে জমি রেজিস্ট্রি করা হয়েছে। এখানে সরকার বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে। এছাড়াও আমরা ওই সেবাগ্রহীতাদের সাথে কথা বলে জেনেছি যে নকল রবিশরা নানাভাবে অতিরিক্ত ফি নিচ্ছে, অতিরিক্ত টাকা নিচ্ছে। তো এগুলোর বিষয়ে আমরা সাব রেজিস্ট্রারকে আমরা সতর্ক করেছি।
যাচ্ছি খেলার সংবাদে। জুলাই গণ অভ্যুত্থানের সময় কানাডা গ্লোবাল টি টোয়েন্টি লিগে খেলা ও কানাডার সাফারি পার্কে ঘোরাঘুরিতে ব্যস্ত সময়ের ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া নিয়ে প্রথমবারের মতো মুখ খুলেছেন সাকিব আল হাসান। সম্প্রতি দেশের একটি ইংরেজি দৈনিকে দেয়া সাক্ষাৎকারে তিনি গণ অভ্যুত্থানের সময় নিজের অবস্থান ও বিতর্কিত সব মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন। সাক্ষাৎকারে নিজের দায় স্বীকার করে ভবিষ্যতে আরও সতর্ক থাকার কথা জানান সাবেক এ সংসদ সদস্য। বলেন, একজন পাবলিক ফিগার হিসেবে তার আরও সচেতন হওয়া উচিত ছিল। এ সময় সুযোগ পেলে আবারও লাল সবুজের জার্সি গায়ে মাঠ মাতানোর আশা প্রকাশ করেন সাবেক এ বিশ্বসেরা অলরাউন্ডার।
এবার বর্ণবাদী আচরণের দায়ে নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশন। বুয়েন্স আইরেসের মনুমেন্টাল স্টেডিয়ামে গেল পঁচিশ মার্চ বিশ্বকাপ বাছাই পর্বে চার এক গোলের ব্যবধানে পরাজিত হওয়ার পর ব্রাজিলের ভক্তদের সঙ্গে বিদ্বেষী ও বর্ণবাদী আচরণ করেছিল আর্জেন্টাইনরা। দেশটির সমর্থকদের এমন আচরণের অভিযোগ তুলেছে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন। বিষয়টি নিশ্চিত করে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানায়, আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও সিবিএফ এ বিষয়ে ইতোমধ্যে প্রমাণসমূহ সহ প্রস্তুতের প্রক্রিয়া শুরু করেছে। সংবাদ মাধ্যমটি আরও জানায়, শাস্তি হিসেবে চলতি বছরের জুনের প্রথম সপ্তাহে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে দর্শক শূন্য রেখে খেলতে হতে পারে আলবিসেলেস্তেদের। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক, ভোটের সময় নিয়ে সন্তুষ্ট নয় দলটি, জানালেন মির্জা ফখরুল। পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি বৈদেশিক দায় পরিশোধ করেছে সরকার, জানালেন বাণিজ্য উপদেষ্টা। এবং ছয় দফা দাবিতে সড়ক মহাসড়ক অবরোধ করে পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।